হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? তো আর আসতে ওই নালে মা শুনতে পাবে, মা বাইরে আছে। দেখো, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। তো আজকে মার সঙ্গে একটা Prank করবো। এই যে মা আমায় এই যে রুটি আর এইটা দিয়ে গেছে তরকারি। তো আমি এখন না এই ম্যাথ করছিলাম, এইবার আমার ম্যাথ না এইটুকুনি বাকি আছে। এবার মাকে ডেকে একটা Prank করবো। চল আগে আমি অফ করে আগে ক্যামেরাটা আমি সেট করে নিই। তো দাঁড়াও, এখানটা দেখি সেট হয় কিনা, দাঁড়াও আমার আগে দেখতে দাও। একটা সব সেই হবে, একটু ঢাকা দিয়ে দিই ফোনটাকে, একটু ঢাকা দিয়ে দিই, তাহলে তো দেখতে পাবে না। চল এবার মাকে ঢাকা যাক। এইটা তোমার পড়া নিয়ে Prank. আগে আমার বইটা বার করি। মা, ও মা,
ও বাবা, তুমি খাও না, খেয়ে ওইটা লেখো, খেয়ে ওটা লেখো।
এসো না, এসো।
এই
আমি পড়বো না,
না মা, পড়ে নিয়ে তারপরে খেলো, ঠিক আছে।
না আমি পড়বো না, পড়বো না, পড়বো না, আমি ফোন দেখবো।
ওরম করে না, আগে পড়ে নাও তারপর আমি ফোন দেবো তোমাকে।
না না না, আমি ফোন দেখবো না।
ওরা মামা দেখো পূজা ম্যামের পড়া দিয়েছে, তাহলে তুমি পড়া, হ্যাঁ তাহলে তুমি পড়াগুলো কখন করবে, কখন করবে?
এইটা আর এইটা না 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 না, আমি পরে করবো, আমার ফোন দাও এখন।
না ওরম করতে নেই মা, আমি ফোন দেবো, আমি ফোন দেবো, অবশ্যই ফোন দেবো।
না, আমার তুমি
তুমি আগে পড়ে নাও, পড়াগুলো পড়ে নাও, নিয়ে তারপরে ফোন দেবো।
না, আমার ফোন দাও।
মাম্মা এই জন্যই তুই মার খাস, এই জন্যই তুমি মার খাও। তোমাকে তো বলছি আগে এইগুলো পড়ে নাও তারপর আমি এ করবো।
না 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 না, আমার না, আমার তুমি ফোন দাও দাও দাও।
খাবারটাও খাওনি, যেমন দিয়েছিলাম। মামা জেদ করে না সোনা মা আমার, এইগুলো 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 পড়ে নাও তারপর আমি দেবো।
না না,
মাম্মু আমি কিন্তু খুব মারবো।
না
এরম জেদ করলে কি করে হবে? এখনো দেখ ম্যামের কতগুলো পড়া দিয়েছে, দেখ তো, এই দেখ এই পড়া, তারপর স্কুলের হোমওয়ার্ক হয়নি। হ্যাঁ স্কুলের হোমওয়ার্ক হয়েছে? হ্যাঁ
না, আমি পরে করবো, আমায় ফোন দাও, আমায় তুমি ফোন দাও।
খাবারটাও খাসনি। মামা
না, আমায় ফোন দাও।
মামা আমি কিন্তু খুব মারবো
না, আমার তুমি ফোন দাও।
এবার, কিন্তু রেগে যাচ্ছি মামা, অনেকক্ষণ ধরে বলছি, অনেকক্ষণ ধরে বলছি আগে পড়ে নে তারপরে করবি।
না
পড়ে নে, আগে পড়ে নাও, তারপরে হচ্ছে তুমি ফোন দেখবে।
না
আমি আমি বলেছি তো সকাল থেকে উঠে কি করে, হাসি হাসি মুখ করে ফোন চাইলেও ফোন পাবে, ফোন চাইলেও ফোন পাবে না।
না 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 না, আমার ফোন দাও।
মামা পড়ে নিয়ে না, তারপর তো দেবো তোকে।
না
আমি তোকে কিন্তু এবার এবার কিন্তু সত্যি না, এইটা দিয়ে এইটা কি করতে নিয়েছিস? এইটা কি করতে নিয়েছিস?
না,
এইটা কি করতে নিয়েছিস? এটা দিয়ে ভালো মারা যাবে, ভালো মারা যাবে এটা দিয়ে।
সামনে না, আমার ফোন দাও,
মামা আমি কিন্তু সত্যিই মারবো। কত পড়া দিয়েছে, আমি ম্যামকে বলে দেবো তো, ম্যামকে বলে দেবো তো।
আমি পরে করবো, আমি আগে
কখন করবি তুই? আজকে বিকালে পাঁচটার সময় মানির কাছে পড়তে যাবি,
হুম
তাহলে কখন করবি তুই?
না,
পড়াগুলো করে নে, নিয়ে তারপরে এ কর, অসুবিধা নেই।
না, আমি কি করবো?
কখন করবি আমাকে বল,
না
আমাকে বল এই সময়টা করবো। খাবারটাও খাসনি তুই, কি ইয়ার্কি পেয়েছিস না কি রে?
না,
কি করবি বল, কি করবি আমাকে তুই বল যে এই কাজটা করব, তবে তুই আগে পড়াগুলো করবি, তারপরে হচ্ছে আমি তোকে ফোন দেবো।
ফোন দেখবো
তার আগে ফোনও দেবো না, টিভিও চালিয়ে দেবো না, কিচ্ছু দেবো না,
না।
টিভিও চালিয়ে দেবো না, ফোনও দেবো না, কিচ্ছু দেবো না। পড়াগুলো না হলে খালি পড়া নেই, কিছু নেই, খালি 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 এ করে, পড়াশোনা নেই, কিচ্ছু নেই।
ও মাম্মা,
হাসছিস কেন? হাসছিস খালি, হাসিস খালি,
বাহ দিদি।
नहीं नहीं।
কি করছিলিস তুই? কি করছিস? কোথায় ক্যামেরাটাকে লুকিয়েছিস?
বলো ও কি করেছে। আমি কথা বলছিলাম, কাচতে গেলাম, ওকে খেতে দিয়ে বার করে আন ক্যামেরাটা,
মা রেগে গেছে,
समझ रहे हो आप?
মা রেগে গেছে।
রাগিয়ে দিয়েছে। ও হট করে বলছে, আমি ওকে বললাম যে লুচি দিয়েছি, বলো সত্যি সত্যি কে দেবে? আমি মারছি, আমি বলি তুই পড়তে বসবি না, ওই জন্য আমি ওকে এই দেখো এখানে খাবারটা দিয়েছি, আর ওকে বললাম তুই ম্যাথটা আর ইংলিশটা কর, তারপরে হচ্ছে আমি তোকে ফোন দেবো, টিভি চালিয়ে দেবো, যে কোনো একটা কিছু করবো। ও হঠাৎ করে বলছে না, আমি ডেকেছে আমার, ডেকে হঠাৎ করে বলছে যে আমি, তুই ফোনটা পেলি কোথায়? ফোন তো লুকিয়ে দিয়েছিলাম। মানে ঠিক দেখেছে,
আলমারিতে।
মানে ও ঠিক দেখেছে যে ফোনটাকে লুকিয়ে দিয়েছি কোথায়, ঠিক আছে? ও বার করে এই কাজ করেছে। আর এমনভাবে ওইখানে পর্দা আছে, ওই যে দাঁড়াও তোমাদেরকে এইভাবে দেখাই, না হলে তো ওই পর্দাটার আড়ালে ও ফোনটাকে এমনভাবে রেখেছে, মানে ওই যে ওই ব্যাগটা দেখছো তোমরা, ওই ব্যাগটার এরতে শুধু ক্যামেরাটা মনে হয় বার করা ছিল। ও এর আগেও আমার সাথে একটা প্র্যাঙ্ক করেছিল, যেটা আমার আগের চ্যানেলে চালা ছিল, সেখানেও ও ওইভাবেই ক্যামেরা লুকিয়েছিল। ও না ক্যামেরাটাকে লুকাতে পারে, যেটা আমি পারি না। ওর সাথে ওর সাথে কোনোদিনই ওইরকম মানে লুকিয়ে প্র্যাঙ্ক করতে পারি না, খুব মানে এ হয়। আর একবার মনে হয় করেছিল, ফোনটাকে ফেলে দিয়েছিল, মানে ফোন ফেলার এ করেছিল, ফোনটাকে পড়ে গেছে ওই জানলা দিয়ে, এটা বলে এই রকমই করতে থাকে। তো জানি না কি করেছে ভিডিওটা, যদি তোমাদের ভিডিওটা তুই করেছিস তুই শেষ কর
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইটা খুবই ভালো লাগে, পাশে থাকা বেল আইকনটি টুক করে বাজিয়ে দিও।
বাজিয়ে দিও। আর প্র্যাঙ্কটা আমি দেখবো, দেখে যে তোমরাও দেখো, এইটুকুই। তো চলো টাটা, এখনকার মতো টাটা করে দাও।